لا يحب الله الجهر بالسوء من القول إلا من ظلم. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোনো মন্দ কথার প্রচারণা, গালমন্দ করা, অশ্লীল কথাবার্তা বলা, খারাপ কথা বলা, এই জাতীয় মন্দ কথা বলার প্রচারণা প্রকাশ করাকে পছন্দ করি না, প্রচার করাকে পছন্দ করি না। ইল্লা মান যুলিম, তবে যাকে অত্যাচার করা হয়েছে, যে জুলুমের শিকার হয়েছে, যে অত্যাচারিত হয়েছে, সে ব্যতীত। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এই আয়াতে কারিমার সারমর্ম হচ্ছে, আমরা দুনিয়াদারি করতে গিয়ে ভুলক্রমে হোক, শুদ্ধক্রমে হোক, আমরা একে অপরকে গালমন্দ করি, কুরুচিপূর্ণ মন্তব্য করে থাকি, কাদা ছোটাছুটি করি। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিচ্ছেন, কেউ কাউকে গালিগালাজ করা, মন্দ কথা বলা, মন্দ বাক্য বলা, কটু কথা বলা, কাদা ছোটাছুটি করা, অশ্লীল বাক্য বলা আল্লাহ পছন্দ করেন না, ভালোবাসেন না। ইল্লা মান যুলিম, তবে যাকে অত্যাচার করা হয়েছে, যে জুলুমের শিকার হয়েছে, যাকে কষ্ট দেয়া হয়েছে, অনর্থক অযথা যার গায়ে হাত তোলা হয়েছে, জুলুম করা হয়েছে, এই সমস্ত মজলুম ব্যক্তি, অত্যাচারিত ব্যক্তি যদি কাউকে গালি দেয়, এটার জন্য আল্লাহ গুনাহ লিখবেন না, এটার জন্য আল্লাহ ছাড় দিয়েছেন। সুবহানাল্লাহ। এমনে আল্লাহ মন্দ কথার প্রচারণা পছন্দ করেন না, তবে কেউ যদি কারো প্রতি জুলুম করে, অত্যাচার করে, অত্যাচারিত হয়ে জুলুমের মুখোমুখি হয়ে জুলুম সহ্য করতে না পেরে যখন গালি দিয়ে ফেলবে, গালমন্দ করবে, অশ্লীল বাক্য বলবে, তখন বলা হচ্ছে তাকে আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কারণ জালেম তাকে জুলুম করেছে। একটা রসুলে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক বলছেন, হে আমার উম্মত, তোমরা জালেম এবং যে মজলুম উভয়কে সহযোগিতা করো। জালেম এবং মজলুম উভয়কে তোমরা সহযোগিতা করো, রক্ষা করো। তখন সাহাবা একরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে অত্যাচারিত হচ্ছে, যে জুলুমের মুখোমুখি হচ্ছে, তাকে সহযোগিতা করা যাবে, তাকে সাহায্য করা যাবে, তবে যে জালেম, যে অত্যাচার করেছে, তাকে কিভাবে সাহায্য করা যায়? রসুলে পাকের হাদিস, সুবহানাল্লাহ বলুন।
তখন আমার নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি তোমার যে মজলুম ভাই অত্যাচারিত হচ্ছে, তাকে এভাবে সাহায্য করবে, আর জালেম যে জুলুম করতেছে তাকে কিভাবে সাহায্য করবে? যখন সে জুলুম করতে যাবে, অত্যাচার করতে যাবে, তাকে ওই জুলুম থেকে বাধা দিবে, জালেমকে জুলুম থেকে বাধা দিবে, সে যেন জুলুম থেকে সরে দাঁড়ায়, জুলুম না করে সুপরামর্শ দিবে, তখন জালেমকে সহযোগিতা করার সমান সওয়াব পাবে। সুবহানাল্লাহ। মানে বোঝানো হয়েছে যে অত্যাচারিত, জুলুমের শিকার হয়, তাকে তো আপনি সহযোগিতা করতে পারবেন, কারণ সে জুলুমের মধ্যে আছে, তার উপর অত্যাচার করা হচ্ছে, তাকে আপনি টাকা দিয়ে, পয়সা দিয়ে, সঙ্গ দিয়ে, রথ দিয়ে, বল দিয়ে বিপদ থেকে বাঁচিয়ে নিতে পারবেন। কিন্তু যে জুলুম করছে জালেম, তাকে কিভাবে বাঁচাবেন? বলছেন, সে যদি তোমার ভাই হয়, বন্ধু হয়, প্রতিবেশী হয়, তাকে সুপরামর্শ দিয়ে ওই অত্যাচার করা থেকে বাধা দিয়ে তাকে সাহায্য করো। সুবহানাল্লাহ। এভাবেই বলেছেন। আমার নবীর কত সুন্দর হাদিস। প্রিয় হাজিরিন, এটা এক প্রকার গেল। আমরা জানি বছরে দুইবার ঈদ আসে, ঈদুল ফিতর, ঈদুল আদহা। দুই ঈদের মধ্যে আমরা মুআনাকা মুসাফাহা করি, মুআনাকা মুসাফাহা করি। এখানে আমার নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এ হাদিসে পাকখানা ইমাম আবু দাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আবু দাউদ শরীফের, তিরমিজি শরীফের সুনানের মধ্যে, আবু দাউদ শরীফের মধ্যে এসেছে। প্রখ্যাত বিখ্যাত সহি হাদিসের চারখানা কিতাবের মধ্যে এই হাদিসখানা এসেছে। প্রিয় হাজরিন, আমাকে সহযোগিতা করুন, আমার কথার সাথে একত্রতা যাপন করে আল্লাহর শুকরিয়া আদায় করবেন, সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন। আমার নবী পাকের হাদিস, মা মিন মুসলিমিনা ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহানি ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। সুবহানাল্লাহ। আমার নবীর নুরানি জবানি দিয়ে বলছেন, দুইজন মুসলমান ব্যক্তি যখন মুসাফাহা মুআনাকা করে, তখন পৃথক হয়ে যাওয়ার পূর্বে আল্লাহ তাদের গুনাহসমূহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। কত সুন্দর নবীর নুরানি জবানের হাদিস। মা মিন মুসলিমিনা ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহানি ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। সুবহানাল্লাহ। যখন দুইজন ভাই মুআনাকা করে, যখন মুসাফাহা করে, কোলাকুলি করে, তখন তাদের দুইজনের কাঁধ ছোটার আগে, মুসাফাহা শেষ হওয়ার আগেই উভয়ের গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় হাজিরিন, সহি হাদিস দ্বারা প্রমাণিত, কেউ কেউ যদি এই হাদিসগুলোকে যদি হারাম বলতে চায়, বিদআত বলতে চায়, তাহলে শরীয়তের আরেকটি দলিল দিতে হবে, ঠিক না? এটা ঠিক তো? একটা হালাল বৈধ জিনিসকে যদি হারাম বলতে চায়, যখন আপনি আপনার ভাইয়ের সাথে মুআনাকা করবেন, মুসাফাহা করবেন, আল্লাহ বলে দিচ্ছেন রসুলে পাকের হাদিস, রসুলে পাকের হাদিস, মুআনাকা মুসাফাহা ছুটার আগে আপনার গুনাহ মাফ হয়ে যাবে। আপনি কি চান না আপনার গুনাহ মাফ হোক? চান কি চান না? অবশ্যই চান। তাহলে এমন হাদিসে পাককে কেউ যদি বিদআত বলে, তাহলে উনি পথভ্রষ্ট। এমন হাদিসকে কেউ যদি নাজায়েজ বলে, বিদআত বলে, তাহলে ইনি নবীর হাদিসের বিপরীত আমল করছেন, নাউজুবিল্লাহ। প্রিয় হাজরিন, যুগের শ্রেষ্ঠ বিদআত হচ্ছে নবীর শানে বেয়াদবি করা। যুগের শ্রেষ্ঠ বিদআত হচ্ছে নবীর শানে মিথ্যাচার করা। আর নবীর শানে মিথ্যাচার করা মানে নবীর উপর জুলুম করা। নবীর শানে মিথ্যাচার করা মানে নবীর উপর জুলুম করা।